সন্তান তো ভুল করবে, কিন্তু বাবা কি হাত ছেড়ে চলে যায়? কি গো বাবা, ছেলেরা ভুল করে না মা? ছোট ছোট বাচ্চাগুলো ভুল করে না? বাবা হয়তো অভিমান করে, কিন্তু যদি একবার সে সন্তান এসে বাবা বলে জড়িয়ে ধরে, বাবা পারবে তাকে দূরে সরিয়ে দিতে? কেউ পারবে? আমি তো বিশ্বকে কি করে সরিয়ে দিই বলো? আমি যদি তাদের সঠিক পথ না দেখাই, আমি যদি সঠিক পথে নিয়ে না যাই, কে নিয়ে যাবে তাদের? আচ্ছা দাদা, তুমি তো আমায় বড় ভালোবাসো, তাই না? ভালোবাসি তো। আচ্ছা দাদা, তুমি যে আমায় এত ভালোবাসো, আমি তো কোনোদিন তোমার কাছে কিছু চাইনি দাদা। আজ একটা জিনিস চাইবো, দেবে? কি চাস ভাই বল? দাদা গো, তুমি আমায় কথা দাও যে তোমাকে যত আঘাতই করুক না কেন, দাদা তুমি আমায় কথা দাও যে তোমাকে যত অপমানই করুক না কেন, তুমি অভিমান করবে না, তুমি মুখ ফিরিয়ে নেবে না। কথা দাও আমায়। বেশ, কথা দিলাম ভাই, যতদিন এ দেহে প্রাণ থাকবে আমি কলির জীবের দাদি দাদি গিয়ে বলবো তোমরা কৃষ্ণ বলো।
ওগো তোমরা একবার কৃষ্ণ নামে বলো গো,
নিতাই গৌর হরি হরি।
তোমরা একবার কৃষ্ণ নাম বলো গো।
নিত্যানন্দ দয়াল গৌর হরিকে কথা দিয়ে বলছে, ভাই তুই এই কলির জীবকে কত ভালোবাসিস, তারা যদি তোর ভালোবাসা এতটুকু বুঝতো, এত কলি হতো জীব আর পরে রবে না। হ্যাঁ গো বাবা, নিত্যানন্দ দয়াল কথা তো দিল, কথা রাখলো কি? রেখেছে। বাহ। যখন আমার নিতাই দয়ালকে আঘাত করা হলো কলসির কানা দিয়ে, অভিমান করেছিল?
প্রতিবাদ করেছিল, বলেছিল কেন মেরেছিস? আরো মার, মেরেছিস তো কি হয়েছে, আরো মেরেছিস তাতে ক্ষতি নেই, আরো মার। কিন্তু একবার কৃষ্ণ বলেনি তাই গৌর হরি হরি হরি।
গৌর হরি বল হরি বল হরি বল
ওগো এমন করে নামের প্রচার করেছিল বলেই তো আজকে আপনি আমি আমাদের মতো কলি হতজি এমন সুন্দর হরিবাসরে বসে এই নাম আস্বাদন করতে পারছি, আনন্দ করতে পারছি। আমার নিতাই গৌর যদি না আসত, এই প্রেম কি, এই রসামৃত কি আমরা কেউ পেতাম না।
হরি বল।
এই যে সংসার ছেড়ে একটু আনন্দ করি, সংসার বিহনে যে পারমার্থিক আনন্দটা আমরা লাভ করি, এটা কিন্তু আমরা পেতাম না। তাই মা আসুন আমরা সবাই মিলে একটু নিতাই গৌর নামে উলুধ্বনি হরিধ্বনি করি কি নয়? আচ্ছা মা, কারা কারা আমার গৌর হরিকে ভালোবাসেন একটু হাত তোলেন দেখি। বাহ, এবার সবাই মিলে একটু উলুধ্বনি হোক তাদের নামে। উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। আমার গৌর এলো রে এই সোনার নদিয়া। আমার গৌর হরি আমাদের তো, আমাদের তো। তাই বলছি আমার গৌর এলো রে এই সোনার নদিয়া। ওই নদিয়ায় নয়, এই যে ভক্ত সমাগমে এটা নদিয়া হয়ে গেছে না, এইখানে আমার গৌর হরি এসেছে। উলুধ্বনি হরিধ্বনি একটু কম হচ্ছে তো, শব্দ শোনা যায় আমাদের গৌরী লরে।
আমাদের গৌর এলো রে ওই না সোনার নদিয়া, ওই না হরিধ্বনি উলুধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে,
আমাদের গৌরে রে এই সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, হরিধ্বনি উলুধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে,
গৌরী লরে সঙ্গে, গৌরের সঙ্গে কে এসেছে? হ্যাঁ, গৌরী লরে সঙ্গে নিতাই এলো রে।
আমাদের গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
গৌর লরে নিতাই এলো রে।
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে।
ও মা, গৌর নিতাইয়ের হাতগুলো কেমন থাকে গো? তোমাদের বাড়িতে যে নিতাই গৌরের চিত্রপট আছে তাতে হাতগুলো কেমন আছে? রোজ দেখো আস্তে আস্তে। আমার রোজ হাত তোলা থাকে, কোনোদিন নামায় না? জিজ্ঞেস টিজ্ঞেস করনি? এখন সব সময় হাত তুলে রাখো, হাতে ব্যথা করে না? জিজ্ঞেস করেছো? আজকে বাড়িতে গিয়ে কিন্তু জিজ্ঞেস করবে, যদি বলে হ্যাঁ ব্যথা ট্যাথা করে তাহলে একটু তেল টেল না হয় মাখিয়ে দিও। আচ্ছা মা, কার জন্যে হাতগুলো তুলে রেখেছে গো? নিজের জন্যে, আমাদের জন্য। তাহলে ভাবুর কষ্ট, কত কষ্ট। আমাদের 2 মিনিট হাত তুলে রাখতে হাতে ব্যথা করে, সে সারা দিন রাত বছরের পর বছর ওই হাত তুলে রেখেছে আমাদের জন্য। তা তার হাতে ব্যথা করছে না, আমাদেরকে ভালোবেসে হাত তুলে রেখেছে। আমরা তাকে ভালোবেসে 5 মিনিট হাত তুলে রাখতে পারবো না, কিসের ভালোবাসা? বছরের পর বছর সে হাত তুলে রেখেছে আমাদের জন্য, আমাদেরকে ভালোবেসে, আর আমরা 5 মিনিট তার জন্য হাত তুলতে পারবো না, এই আমাদের ভালোবাসা। তো কার কার ভালোবাসার জোর কতটা দেখি। আমার গৌরে লোরে এই সোনার নদিয়া, ধ্বনি হরি ধ্বনির শব্দ শোনা যায়, আমাদের গৌরে লো। নিতাই গৌর হরি হরি বল।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
কারা কারা গৌর হরিকে দেখতে যাবেন হাত তুলুন, যে দেখতে যাব। বাহ, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটিয়া,
কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়,
কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গৌরে লোরে এই সোনার নিতাই গৌর হরি হরি বল।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
ওই শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুরে ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
আমাদের গৌরে লোরে উলু ধ্বনি উলু ধ্বনি নিতাই গৌর হরি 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 বল।
ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে, আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো রে, এলো রে।
আমাদের গৌর এলো রে। আমাদের গৌর এলো রে। আমাদের গৌর এলো।
সেই গৌর হরি আজকে ভক্তদেরকে সঙ্গে নিয়ে যখন তার নয়নে বাড়ি এসেছে।